ও কই গো তুমি? ভাত দাও সাইডটা।
ভাত তো রাঁধছি না,
কি গো ভাত রান্ধো না?
গরম করি নাই, তাহলে রান মুখি দেয়া
তুমি আমার আগে কইবা না যে খড়ি নাই?
করি নাই, তোমার হে বেলা কই নাই। যাও তাড়াতাড়ি যাও, কুড়ালে লইয়া লাকড়ি কেটে লইও গা।
সারাদিন কাম করছি, অনে যাই খড়ি লার্কি কাইটে লই আমু।
কি করবা, লাকড়ি নাই, রান মুখি দেয়া, তাড়াতাড়ি যাও।
সারাদিন কাম করিয়া বাসায় গেলাম, আবার অনেক খড়ি কাটনের লাই ফাটাইলো। এই দুঃখ কি আর সহ্য হয়? এই গাছটাকে আমি কাটতে পারি? আর পাইতেছি না। না কাটলে তো বউ আজা ভাতও ফাঁকাইব না,
যাও তুমি।
মাথাটাও ব্যথা হয়ে গেছে কি এমপি গাড়ি। আর একবার চেষ্টা করি।
অনেক দূরের তো আইলাম, হাঁটতে হাঁটতে একটা বাড়িও হয় না, পানিও খেতে না। এই একটা বাড়ি দেখা যায়, দেই একটু পানি খাইতে পারিনি। ও এই একটা লোক আছে, আল্লাহ আল্লাহ মিলেছে। ভাই আমি অনেক দূরের ভাই, অনেক দূরেতে হাইটে গেছি, পানি পিপাসা গলাটা শুকিয়ে গেছে, যদি একটু পানি খাওয়াইতেন আমারে।
পানি আমি মরি আমার জ্বালা, তুমি আইসো পানি খাওয়ানোর লাই।
ও কি সমস্যা ভাই?
আরে বাসায় ভাত পাকা না আজকা, ভোরে ভোর লার্কি নাই।
কি ক্যা
পরে এই যে লার্কি গাছ কাটতে আইছি, এখন গাছ কাটতে পারি না।
ক্যা কাটতে পারেন না কেন?
গাছ কাটতে না পারলে তো এই খড়ি যদি না নেই আমি বাসার, তাহলে আজকে ভাত পাকাই
তা আপনি এত বড় গাছ কাটেন, গাছ ছোট ছোট গাছ দেন না,
ভাই। এত ছোট গাছ আর কেমতে কাটে
এটা তো অনেক বড় গাছ, এই গাছ দিয়ে তো আপনি কাটই করতে পারতেন
ভাই? জানতো ফেসাল পারেন না।
না ভাই। আমি দরকার আপনার গাছ কাটিয়ে দেই, আমার একটু পানি খাওয়ান, আমার খুব পিপাসা লাগছে পানি।
আপনি গাছটা আমি কাটিয়ে দেবো, আপনি একটু পানি লয়েন। গাছ কোনটা? এই যে এটা, এই বড়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বড়, ওই যে বড় গাছটা।
কোনটা ভাই? এই বড় গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাছ।
আচ্ছা, এই বড় গাছটা আমি কাটিয়ে দিতেছি, আপনি আমার একটু পানি খাওয়ান।
শালার মক্কল মনে হয় একটা পাইছি। আমি 1 ঘন্টা পরে গাছ কাটতে আছি, গাছ কাটতে পারি না, আর হ্যাঁ এক গ্লাস পানি খাওয়াইলে হ্যাঁ গাছ কাটি দিব। আচ্ছা ভাই ঠিক আছে, আমি পানি আনতে আসি।
আচ্ছা, একটু পানি খাওয়ান আমারে।
যান, এই যে
যান, আমি এই গাছ কাটতে আমি একটা খড়ি বানিয়ে দিয়ে যাবো।
খড়ি বেড়াই দিবেন?
হ্যাঁ।
আচ্ছা যান, গাছ কাটেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার একটু পানি দেন, তাড়াতাড়ি দেন। খাইয়ে যাই গাছটা। আটটা আটটা কিছু ধরো না, এখন ওই পানি খাওয়া লিয়ে গাছ কাটিয়ে দিতে পারে। আল্লাহ, এই গাছ পানি আনতে গেলে আমার গাছ কাটা হয়ে গেছে, পানি লিয়ে না, এখন বাসায় কি অনেক দূরে নাকি কইতারি না, না আবার পানি আমি ও গাছ কাটতে নিলাম। এ না।
ভাই এই যে ভাই পানি।
হ্যাঁ ভাই, আল্লাহ ভাই, আপনার এই গাছ কাটা শেষ করি।
হ্যাঁ, গাছ কাটা শেষ?
এই যে আপনি খড়ি, এই সব দিয়ে এই আপনি ডাল ডুল গাছ সব
কি ব্যাপার, আমি পারি না 3 ঘন্টা গাছ কাটতে, আর হে 2 মিনিটে গাছ কাটিয়ে লাইলো।
অনেক গেছে, অনেক কষ্ট হয়েছে আমার।
অত মনে হয় বীর। ভাই আপনি কই থাকেন ভাই?
ভাই, বাসা অনেক দূরে।
আপনি এই 2 মিনিটে গাছ কাটিয়ে লাইছেন?
কি কোন, আমি তো ভাবছি আপনি আর আমার বকবেন, দেরি হয়ে গেছে।
হ্যাঁ
কি কোন
ভাই, আপনার মতো একটা মানুষ আমি বিশ্রাইতে আছি।
কে
ভাই আপনি কই থাকেন ভাই? আইন, উঠেন উঠেন উঠেন, আপনি আমার বাসায় যাবেন।
বাসন কি? না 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 না, আমার যাইতে ভাই, আমার যাইতে ভাই, যাইতে ভাই, আমার যাইতে ভাই, আমার যাইতে ভাই।
না ভাই, আপনি আমার বাসায় যাবেন। ভাই
এলো না আপনি গেলাস।
আমার বাসায় যাবেন, আমার বীরের বিষ লাগবো।
হ্যাঁ না ভাই, আর আমি থাকবো না ভাই, থাকবো না,
আইন ভাই আইন। না না না, আর কয়টা খাওয়া দাওয়া করিয়া এরপর আপনি যাইবেন গা।
না না, আমার বাসন অনেক ভাই, আমার যাইতে হবে।
আইন।
ভাই আমার কই নেন ভাই?
আরে ভাই আইয়েন আপনি, আপনারা আমার বাসায় নিমু, বাসায় আপনি থাকবেন, আজ খাইবেন, ঠিক আছে?
না ভাই, আরে আল্লাহ তুই বাড়ি হ্যাঁ
আমার বিষের দরকার, আপনার মতো একটা বীরের বিষ দরকার।
না ভাই আমি থাকতাম না, আমি যাবো।
না ভাই আইয়েন, আরে ভাই আইয়েন আপনি, আরে আইয়েন, আরে আইয়েন, আইয়েন।
আরে ভাই আল্লাহ উপকার করলাম, আবার কোন বিপদে পড়লাম। আরে আল্লাহ কি কোন বিপদে পড়লাম রে।
এই যে আপনি এখানে বইয়েন, আপনার লাই আমি নাস্তা পানির ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করতে আসছি, আপনি বইয়েন।
আমার খাওয়ার তো আমি যাবো গা।
না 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 যাইয়েন না, আপনি কি কর না না কন, বহুদিন পরে বীর পাইছি,
না খিদাও লাগছে বেটার জন্য তো করে খাওয়ার লেগা, তাহলে একটু খাইয়াই যাই।
আপনি বইয়েন।
যাক আল্লাহ যা করবো।
কই গো তুমি?
কি হইছে?
আরে জানো না তুমি,
কে?
তুমি যে আমারে ওই যে গাছ কাটতে পাঠাইছো, আমি 1 ঘন্টা পরে গাছ কাটতে পারি না।
হ্যাঁ ওরা
পরে কইতে যে এক লোক আইছে, আয়া 2 মিনিটে গাছটা কাটিয়ে লাইছে।
হ্যাঁ মায়া মায়া গো, তাইলে তো বেটা এটা
এটা বীর বীর বীর।
বি
এখন ওরে ধরে লই আইছি,
কইলু।
হয় আছে ড্রয়িং রুমে বয়ে রাখছি। তুমি একটা কাজ করো, আজকে রাত্রে হ্যাঁ আমগো বাসায় থাকবো, এই বীরের বীজ নিমু।
হ্যাঁ কও। বীরের বীজ।
হ্যাঁ বীরের বীজ নিমু। আমি ওখান বাজারে যাই, তুমি ওই যে মশলা আছে না, মশলাগুলা বাড়ো, আমি আইতে আছি, বুঝছো?
হ্যাঁ মশলা। আচ্ছা আচ্ছা।
ভাই আমারে কইয়া গেল বইতে আর খাওয়াইবো, ওই ভাবি আবার বাইরে বইবে, কি বাড়ে আর কান দে, ঘটনা কি বুঝলাম না। ভাবিল একটু কথা কই আই, কি সমস্যাটা দেখি একটু দেখি আই, তারে যে এই কথাটা কই। ও ভাবি, ভাবি, ও ভাবি, আপনি কান্দে কি কান্দেন কা?
ও ভাবি ভাই কান্দি রে ভাই দুঃখে।
আমি বাইরে কেউ নাই, আপনি ফুলা মন্ডল নাই,
না রে ভাই পোলা ভাই নাই ভাই, পোলা ভাই
তাহলে আমার দুঃখে কান্দেন আপনি, বুঝলাম না আমি কথাটা একটু খুলে কোন তো।
আপনার দুঃখে কান্দি রে ভাই।
কে কি হয়েছে? আরে ফুতা আপনার গুলো মশলা বাড়তে, তা আপনি ফুতা ডলেন কা?
আপনার ভাই কইছে বাড়ি বীর আছে বীর, আমি কি একটা বীর পুরুষের লগে থাকবা? এটা কি সম্ভব?
না ভাবি, আপনি কি মতলব করেন? আপনি কি মতলব করতেছেন? ঘুরে ঘুরিয়া বুঝলাম না কিছু। আমার কাছে কোন শেয়ার হন আপনি?
আপনার ভাই কইছে ফুতাটারে দাঁড় করতে।
হ্যাঁ, দাঁড় করতে কইছে?
হ,
কি লিগা?
কই গেছে চিকন করতে। এটার ভাই
চিকন করে কি করবো?
কইছে কুয়া যদি বাপনের।
আয় আল্লাহ, বেটা খারাপ, আমি কই বললাম আমার তো যেভাবেই হোক পলাই তো এবানতে। আয় আল্লাহ, এটা তো আদর যত্ন করলো না, আমার তো দেখা কোনো বিপদে পড়বো আমি। আমি তাড়াতাড়ি আনতে বাগি। ভাবি, ও ভাবি, আপনাকে টয়লেটটা কোন সাইডে?
ও ভাই বলেন, আপনার টয়লেট তো ওই জয়েন দেয়া
বদনাটা কই? বদনাটা?
বদনাটা দেন বাড়ির সামনে আছে।
আচ্ছা, আমি একটু টয়লেটে ভাই এলে কই এমন টয়লেটে গেছে।
আচ্ছা ভাই,
দেরি হয়ে গেল নাকি বাজার করতে? বীর বাইরে বয়ে ঠিক আছি, দেহি বেডি কি করে মশলা বাটা হইছি নি। কই গো তুমি? এই যে বাজার লই আইছি।
বাজার দেখতে নিল
বীর ভাই কই?
ঠিক আছে। টয়লেটও হ্যাঁ
টয়লেটে গেছে? তাহলে আমি একটু দেখাই। বীর ভাই বলে টয়লেটে। ও বীর ভাই, বীর ভাই, ও বীর ভাই, শব্দ দিয়ে শোনা যায় না। ও ন বাইরে কি করলো বেডিয়ে? আগে যাই। এই বীর ভাই কই?
ভাই তো টয়লেটও গেছিল,
টয়লেটও নাই, বদ না টয়লেটের সামনে।
কই গেছে?
আচ্ছা আশা কথা কইবা, তুমি কি বীর বাইরে কিছু কইছো?
ও কইছি না তো কিছু, আমার কাছে হুতাটা চাইছি, পরে আমি দেই নাই।
আরে শালি পুতা দিলি না কা তুই? শালি আইছু কেন? পুতা দিলি না কা? বীর ভাইয়ে পুতা চাইছে, তুই পুতাটা দিয়া দিতি। আমি বীর ভাইরে পুতা দিয়াই। কত বীর ভাইরে কই পাই আমি? এই বীর ভাই, বীর ভাই শুনেন শুনেন, এই বীর ভাই শুনেন শুনেন, এই পুতা লই যান, পুতা লই যান, এই পুতা লই যান, এই পুতা লই যান।